অনেক বছর আগের কথা, গঙ্গার তীরে গড়ে উঠেছিল এক স্বর্গের মতো শহর, অযোধ্যা। সেই নগরীর রাজা ছিলেন মহামানব দশরথ। তিনি ছিলেন পরাক্রমশালী, ধর্মপরায়ণ ও প্রজাবৎসল। কিন্তু রাজ্যের সব সুখ সমৃদ্ধির মাঝেও ছিল এক শূন্যতা। রাজা দশরথের সন্তান ছিল না। এই দুঃখ তাকে প্রতিনিয়ত ব্যথিত করত। একদিন রাজসভায় উপস্থিত হলেন মহর্ষি বশিষ্ঠ। তিনি বললেন, রাজন, একমাত্র পুত্র কামেষ্ঠি যজ্ঞই পারে আপনার আশা পূরণ করতে। রাজা তখন ডাকলেন ঋষি ঋষ্যশৃঙ্গকে, যিনি এই বিশেষ যজ্ঞের ব্রাহ্মণ। রাজপ্রাসাদে শুরু হল ভগবানের উদ্দেশ্যে মহাযজ্ঞ। চন্দন, ঘৃত, মন্ত্র সবকিছুতেই ছিল ভক্তি আর আশীর্বাদে ভরা পরিবেশ। হঠাৎ সেই যজ্ঞের আগুন থেকে উদিত হলেন অগ্নিদেব নিজে। তার হাতে একটি স্বর্ণাভ প্রসাদ ভরা পাত্র। ঋষিদের আদেশে রাজা দশরথ সেই প্রসাদ ভাগ করে দিলেন তিন রানীর মাঝে, কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। সময় পার হল এবং সেই পূর্ণ প্রসাদের ফলশ্রুত রাজপ্রাসাদে জন্ম নিল চার রাজপুত্র। রামচন্দ্র কৌশল্যার গর্ভে, ভরত কৈকেয়ীর কোলে আর লক্ষ্মণ ও শত্রুঘ্ন এলেন সুমিত্রার আশীর্বাদে। চার ভাই যেন ছিলেন দেবতাদের আশীর্বাদ, ভক্তি, সাহস আর ভ্রাতৃত্বের প্রতীক। ছোটবেলায় ছোট ছোট পায়ে দৌড়ঝাঁপ করতেন তারা অযোধ্যার অলিন্দে। সবচেয়ে ঘনিষ্ঠ ছিল রাম আর লক্ষ্মণ। লক্ষ্মণ যেন ছিলেন রামের ছায়া আর রাম ছিলেন তার প্রাণ। এইভাবেই শুরু হয় রামায়ণের মহাগাথা, ভক্তি, ধর্ম আর ন্যায়ের পথে এক দেবমানবের যাত্রা।